হ্যালো দর্শক বন্ধুরা, আজ এমন একটা আচার বানিয়েছি যেটা মা ঠাকুমার কথা মনে করিয়ে দেয়। এটা হলো চালতার আচার, যা টক ঝাল মিষ্টি এবং খুবই চটপটে। তো চলুন শুরু করা যাক। এবার আমি দুটি মিডিয়াম সাইজের চালতা নিয়ে অর্ধেক করে কেটে খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নেব। চালতা কাটা হয়ে গেছে। এবার প্রত্যেকটি চালতার টুকরো নিয়ে থেতো করে নেব। এবার এই চালতাগুলি প্রেশার কুকারে ঢেলে হলুদ, লবণ ও জল দিয়ে ঢাকনা দিয়ে 3টে সিটি দিয়ে নেব। এবার ধনে, মেথি, জিরে, মৌরি, জোয়ান, গোলমরিচ ও 4টি শুকনো লঙ্কা কড়াই ভালো করে রোস্ট করে নেব। রোস্ট করার ফলে মশলার গন্ধ ভালো বেরোয়। মশলাটি রোস্ট হয়ে গেছে। এবার এগুলো মিক্সার ব্লাইন্ডারে গুঁড়ো করে নেব। মশলাটি গুঁড়ো করা হয়ে গেছে। এবার 3টে সিটি দেওয়ার পর চালতাটা নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে অল্প জল দিয়ে তাতে 150 গ্রাম চিনি দিয়ে মেল্ট করে নেব। এবার এতে রোস্টেড মশলাটা দিয়ে দেবো। এতে চালতা সিদ্ধ করা জলটা দিয়ে দেবো। এগুলো ভালো করে মিশিয়ে নেব। এবার এতে সিদ্ধ করা চালতাগুলো দিয়ে জল শুকানো পর্যন্ত নাড়তে থাকবো। দেখুন বন্ধুরা, আচারটা মাখা মাখা হয়েছে, অর্থাৎ এটা তৈরি। বন্ধুরা দেখুন কত সুন্দর কালার এসেছে। আপনারাও এইভাবে আচার বানাতে পারেন, খুবই ভালো খেতে হয়। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।